আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের মাঝে সুন্দর একটা এক কালারের ভিতরে টু পিস নিয়ে। আজকে দেবো এক কালারের ভিতরে 60 টু পিস দেখাবে, কিছু কালার, কিন্তু অনেকগুলো কালার থাকবে, মোট 7টা কালার। প্রতিটা কালার আমি খুলে দেখাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাবো লাইট পিচ কালারটা বা বেবি পিঙ্ক বলতে পারেন, পিঙ্ক কালার বলতে পারেন। যে কালারটা অনেক সুন্দর একটা শার্ট থাকবে। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার থাকবে, মোট 7টা কালার থাকবে। অসাধারণ কালারের ভিতরে কিছু টু পিস দেখাবো আজকে। এই অনেকে চাচ্ছেন এক কালারের শার্টের ভিতরে কিছু টু পিস চাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে, ইউনিক থাকবে। পরের কালারটা আমরা কুসুম ইয়েলো যেটা বলি, কুসুম ইয়েলোটা প্রত্যেকটা কালারই কিন্তু এরকম অসাধারণ থাকবে। এখন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এবার সুন্দর করে দেখা দিচ্ছি আমরা। পরে কালারটা প্যান্টটা যদি দেখা দিই, প্যান্ট কাটটা কিন্তু অনেক সুন্দর একটা প্যান্ট কাট, স্টেপ প্যান্টের ভিতরে খুব সুন্দর প্যান্ট কাটগুলো থাকবে। প্রতিটি কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আর যারা প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এই প্রত্যেকটা কালারই আমরা প্রথম থেকে খুলে দেখা দিচ্ছি। আর এখানে কিন্তু বেশ অনেকগুলো টিকেন থাকবে, বেশ অনেকগুলো টিকেন থাকবে, দুই সাইডে কিন্তু টিকেনগুলো থাকবে। আর এখানে কিন্তু বাটনগুলো দেখেন খুব হার্ড প্রিন্টের বাটনগুলো থাকবে, খুব স্টোনে কাজ করা থাকবে বাটনগুলো। আর এগুলো সাইজ হবে তিনটা করে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে। প্রতিটি কালারের প্যান্টটা আমি দেখাই দিচ্ছি। প্যান্টগুলো থাকবে ফ্রি সাইজ, আপনি ছোট কোমর হলেও পরতে পারেন, বড় কোমর হলেও পরতে পারবেন, প্রত্যেকটা কোমরই। কালো কালারটা দেখা দিচ্ছি, এটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা যে প্যান্টটা যদি দেখা দিই, তো প্যান্টটা দেখেন এটা কিন্তু এক কালারের ভিতরে আপনার সফট জর্জেট যেটা আমরা বলি, সফট জর্জেটের ভিতরে কাপড়টা অনেক সফট। এটা আপনার গরমও পরতে পারেন বা ঠান্ডাতেও পরতে পারেন, অলওয়েজ পরতে পারবেন এই প্রোডাক্টটা। আর এগুলো প্রাইস মাত্র মাত্র 850 টাকা। এগুলো প্রাইস মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই সুন্দর টু পিসগুলো। আর এগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এটা হলো প্যান্টটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হলো আকাশি কালার, হালকা আকাশি কালারের ভিতরে। আর এটা যদি আমি হাতটা দেখাতে যাই, স্লিপটা, স্লিপের কাজটা আমি দেখা দিচ্ছি। স্লিপটা কিন্তু খুব সুন্দর করে স্লিপের কুচিগুলো থাকবে। আর স্লিপটা থাকবে ফুল স্লিপের ভিতরে, কফ হাতার ভিতরে থাকবে। কফের ভিতরে কিন্তু এখানে টিকিন দেওয়া থাকবে, অনেকগুলো খুব সুন্দর একটা লেয়ারের ভিতরে থাকবে এগুলো। এটা হলো প্যান্টটা, লাস্ট কালারটা আমি সাদাটা দেখা দিচ্ছি। এটা হলো প্যান্টটা। আর এগুলো প্রাইস পড়বে মাত্র, আবার বলে দিচ্ছি 850 টাকা। মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই সব জর্জেটের ভিতরে এক কালারের ভিতরে আপনারা টু পিসগুলো। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।